প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আইটিবিপি অর্থাৎ Indo Tibetan border police constable পদে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। তো যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে মেনলি আমরা আলোচনা করব যোগ্যতা, বয়স, বেতন, উচ্চতা, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India. Clear? তো এখানে কিন্তু online application are invite from eligible male and female. তো এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন কনস্টেবল জেনারেল পদে। তো এইখানে মূলত যে সকল প্রার্থীরা স্পোর্টস কোটা থেকে বিলং করছেন, অর্থাৎ স্পোর্টস থেকে বিলং করছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনে আবেদন শুরু হচ্ছে, তোমরা এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে online application mode will be opened fourth March দু হাজার পঁচিশ, অর্থাৎ চার তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে, অর্থাৎ ক্লোজ হচ্ছে দুই এপ্রিল, অর্থাৎ দুই চার দু হাজার পঁচিশ। এই দুই চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে সরাসরি আমরা একটু ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু দেখে নেব। তো এখানে কিন্তু ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু উল্লেখ করা আছে। Details of vacancy as per post based roster are as under. তো এখানে সরাসরি দেখে নেব, ডিসিপ্লিনে লেখাই আছে অ্যাথলেটিক্স। তো অ্যাথলেটিক্স এবং এখানে লেখা আছে ইভেন্ট এবং মেল জেন্ডার, টোটাল ভ্যাকান্সিটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো একশো মিটার রেসের ক্ষেত্রে কিন্তু এই মেলদের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে, ফিমেলদের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে। চারশো মিটার রেসদের ক্ষেত্রে একটি একটি ভ্যাকান্সি আছে, টোটাল কিন্তু দুটি ভ্যাকান্সি আছে। আটশো মিটার চারশো মিটার হার্ডেল এর ক্ষেত্রে কিন্তু একটি একটি করে ভ্যাকান্সি আছে। আটশো মিটার রেসদের ক্ষেত্রে কিন্তু একটি একটি ভ্যাকান্সি আছে। তো এই ভ্যাকান্সিগুলো একটু তোমরা দেখে নিও, আমি স্ক্রল ডাউন করছি ধীরে ধীরে, তোমরা একটু সরাসরি দেখে নিও। তো এখানে এবার আমরা সরাসরি দেখে নেব সুইমিং। তো সুইমিংয়ের ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে টোটাল কিন্তু পঁচিশটি অ্যাথলেটিক্স ক্ষেত্রে কিন্তু টোটাল পঁচিশটি ভ্যাকান্সি আছে। তো সুইমিংয়ের ক্ষেত্রে কিন্তু একশো মিটার ফ্রি স্টাইলের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে কেবলমাত্র মেলদের জন্য। দুশো মিটার ফ্রি স্টাইলের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে এবং চারশো মিটার ফ্রি স্টাইলের জন্য একটি ভ্যাকান্সি আছে। টোটাল কিন্তু সাতটি ভ্যাকান্সি আছে সুইমিংয়ে। তারপরে এখানে কিন্তু শুটিংয়ের ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো মিটার পিস্তল। তো এখানে টোটাল ভ্যাকান্সিগুলো আমি বলে দিচ্ছি। তো শুটিংয়ের ক্ষেত্রে টোটাল কিন্তু সাতটি ভ্যাকান্সি আছে, এখানে উল্লেখ করা আছে সাতটি ভ্যাকান্সি। বক্সিংয়ের ক্ষেত্রে কিন্তু পাঁচটি ভ্যাকান্সি আছে টোটাল। ওয়েটলিফটিংয়ের ক্ষেত্রে কিন্তু সাতটি ভ্যাকান্সি আছে এবং টেকো টেকো ওন্ডো টেকো উইন্ডোর ক্ষেত্রে কিন্তু পাঁচটি ভ্যাকান্সি আছে, এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে পাঁচটি ভ্যাকান্সি। আর্চারি ক্ষেত্রে কিন্তু আর্চারি ক্ষেত্রে টোটাল ছটি ভ্যাকান্সি আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জিমন্যাস্টিক, কবাডি, হকি, ফুটবল ইত্যাদি প্রচুর ইভেন্ট আছে, ইভেন্টগুলো দেখে নিও। তো তোমাদের কিন্তু সর্বমোট টোটাল ভ্যাকান্সি আছে, গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি আছে একশো তেত্রিশটি। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব তোমাদের পে স্কেল। তো এখানে তোমাদের পে স্কেলটাও কিন্তু উল্লেখ করা আছে। তো বলা হয়েছে pay scale and others allowance. তো বলা হচ্ছে received pay scale as per seven C P C, অর্থাৎ সপ্তম সিপিসি অনুযায়ী তোমাদের কনস্টেবল জেনারেল ডিউটি স্পোর্টসম্যানদের ক্ষেত্রে কিন্তু তোমাদের একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদেরকে বেতন দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব eligibility candidate for the are as under. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ education qualification, name of post, age এবং স্পোর্টস কোটা। তো এই এই পদে কিন্তু তোমাদের আবেদন করতে গেলে তোমাদের এইটিন টু টোয়েন্টি থ্রি, অর্থাৎ যে সকল প্রার্থীদের আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মেট্রিকুলেশন, অর্থাৎ তোমাদের কোনো তোমাদের যদি কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো আর তাহলে কিন্তু সরাসরি এখানে তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবে তোমরা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অলিম্পিকের ক্ষেত্রে যে তোমাদের নাম্বারটা দেওয়া হবে সেটা কিন্তু এখানে নাম্বারটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। অলিম্পিক গেমস সুইমার উইনিয়ার, অর্থাৎ মার্কস অফ গোল্ড মেডেল একশো নম্বর, মার্কস অফ সিলভার মেডেল ছিয়ানব্বই, মার্কস অফ ব্রোঞ্জ মেডেল বিরানব্বই, মার্কস অফ প্রিপারেশন আশি। তো এটা তোমরা একটু দেখে নিও। এখানে এবার হাইটটা দেখে নেবো আমরা, ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস অর্থাৎ পিএসটি। তো পিএসটির ক্ষেত্রে এখানে কিন্তু উল্লেখ করা আছে ফর মেলদের ক্ষেত্রে এবং ফর ফিমেল ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু একশো সত্তর সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে, অর্থাৎ উচ্চতা চাওয়া হয়েছে, এবং ফিমেলদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে, আশি সেন্টিমিটার কিন্তু বুকের ছাতি চাওয়া হয়েছে। এবং যে সকল প্রার্থীরা গোর্খা, গাড়োয়ালিস, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ এবং আসাম, হিমাচল প্রদেশ, কাশ্মীর রিলিজিয়ান ইউটি, জম্মু কাশ্মীর এই সমস্ত এরিয়া থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হাইট চাওয়া হয়েছে, অর্থাৎ উচ্চতা চাওয়া হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার, বুকের ছাতি চাওয়া হয়েছে কিন্তু আটাত্তর সেন্টিমিটার। ক্লিয়ার?
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ candidate hailings from the north eastern state of Arunachal Pradesh, Manipur, Meghalaya, Mizoram, Nagaland, Sikkim, Tripura, এই সমস্ত এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এবং মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন পয়েন্ট ফাইভ, বুকের ছাতি সাতাত্তর সেন্টিমিটার। ক্লিয়ার? আর এখানে কিন্তু একটা কলম উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ, all candidate belong schedule tribe categories, অর্থাৎ এসটি ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন, পুরুষদের ক্ষেত্রে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে, অর্থাৎ উচ্চতা চাওয়া হয়েছে, এবং দেড়শো সেন্টিমিটার কিন্তু মহিলাদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে, বুকের ছাতি ছিয়াত্তর সেন্টিমিটার। পাঁচ নম্বর কলমে উল্লেখ করা আছে all candidate belong a schedule tribe hailing from the north eastern state Arunachal Pradesh, Manipur, Meghalaya, Mizoram, Nagaland, Sikkim and Tripura and left left winning, এই সমস্ত এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু একশো সাতচল্লিশ পয়েন্ট সেন্টিমিটার, তোমাদের বুকের ছাতি চাওয়া হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু মেডিকেল ভিজুয়ালিটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, সরাসরি তোমরা দেখে নাও। এখানে মেডিকেল ভিজুয়ালিটি I চোখ বেটার I কিন্তু না এন বাই সিক্স এবং worse eye N by nine এবং better eye six by six এবং ওয়ার্স সিক্স বাই নাইন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের মেডিকেল ভিজিবিলিটিটাও কিন্তু উল্লেখ করা আছে, ভীষণ কালার টেস্ট হবে। তো সো প্রিয় ভিউয়ার্স, আমি একটি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply sell লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এই ছিল আজকের very very most important video. যে সকল প্রার্থীরা আইটিবিপি পদে ফর্ম ফিল আপ করতে চাও তাদের জন্য কিন্তু আজকে ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important video নিয়ে।